আয়াত ৪। ওয়ালাকাদ জাআহুম মিনাল আনবা'i মা ফীহি মুজদাজার। অনুবাদ, আর তাদের কাছে এসেছে সংবাদসমূহ যাতে আছে কঠোর নিষেধাজ্ঞা। আয়াত ৫। হিকমাতুম বালিগাতুম ফামা তুগনিন নুযুর। অনুবাদ, এটা পরিপূর্ণ হিকমত, কিন্তু ভীতি প্রদর্শন তাদের কোনো কাজে লাগেনি। আয়াত ৬। فتول عنهم يوم يدعو الداع إلى شيء نكر। অনুবাদ, অতঃপর আপনি তাদের উপেক্ষা করুন। স্মরণ করুন যেদিন আহ্বানকারী আহ্বান করবে এক ভয়াবহ পরিণামের দিকে।